দর্শক, শেষ কবে চিঠি লিখেছেন? শহুরের জীবনে কি কখনো সুযোগ মিলেছে পত্রমিতালীর? প্রযুক্তির দাপটে যখন হলুদ খাম আর লাল ডাকবাক্সের প্রয়োজন রীতিমতো ফুরিয়েছে, তখন রাজধানীর বুকে একদল স্বপ্নবাজ তরুণ একই ছাদের নিচে জড়ো করেছে শত শত আবেগ আর স্মৃতি। সহকর্মী শাকিল হাসান সাক্ষী হয়েছিলেন চিঠি উৎসবের, তিনি জানাচ্ছেন বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও।
কবি হেলাল হাফিজের এই অভিব্যক্তি হাতে লেখা এক টুকরো কাগজের জন্য। একরাশ মন খারাপের মাঝে যেন চৌকোনা গোলাপ, তপ্ত দিনের শেষে এক পশলা স্বস্তির বৃষ্টি। চিঠি, ছোট্ট একটা শব্দে বন্দি শত সহস্র অনুভূতি। কিন্তু প্রযুক্তির এই যুগে হাতে লেখা চিঠি কি এখনো লেখে শহরবাসী?
বর্তমান সময়ে আমরা এই চিঠি আদান প্রদান না করার ফলে আমাদের যে জেনারেশনটা, আমরা ইমোশনাল জিনিসটাকে হারিয়ে ফেলেছি।
আমি একটা বন্ধুকে ওয়াদা করলাম যে আজকে আজকে তোর সাথে দেখা করব, এক মাস পর তোর সাথে বেড়াতে যাব। সেটা কিন্তু আমি ডিলিট করে দিয়ে বন্ধুকে ফাঁকি দিতে পারি, কিন্তু চিঠি লিখলে কিন্তু আপনি সেটা পারবেন না। আপনি ওয়াদাও ধরে রাখতেছেন, আপনার রেকর্ড থেকে যাচ্ছে।
বন্ধু, স্বজন আর দাপ্তরিক নানা ধরনের চিঠি লেখা হতো এককালে। কোনো চিঠিতে আনন্দ, প্রেম, কোনোটিতে বিরহ কাতরতা, আবার কোনোটিতে রাজনৈতিক আলেখ্য। সময়ের সাথে চিঠির প্রয়োজন ফুরিয়েছে। পত্রলেখনের সাথে নতুন প্রজন্মের পরিচয় করিয়ে দিতে আয়োজন করা হয়েছে চিঠি উৎসবের। একই ছাদের নিচে শত চিঠির সঙ্গে শত অনুভূতিরও ভাণ্ডার, যেখানে জায়গা পেয়েছে পুরনো দিনের স্মৃতি। এই যেমন ৪২ বছর আগে তুরস্ক থেকে শিরিনের কাছে লেখা রফিকের চিঠি।
আমরা আগের চিঠিগুলো, নতুন চিঠি সবগুলো এক জায়গায় করে মানুষকে পড়ানো জন্যই মূলত এই জন্য আমরা চিঠি উৎসব নামটা দিয়েছি।
বেশ কয়েকটা চিঠি পড়লাম যেগুলো পড়ে অনেক চোখের পানিও চলে এসেছে আসলে, কারণ মানুষের মনে যেই আবেগ অনুভূতি তা চিঠির মাধ্যমে তুলে ধরা যেত, সেটা কি আমার আবার সেই স্মৃতিচারণটা হয়েছে।
চিঠি এক বৈশ্বিক আবেগ, মাতৃভাষাতেই চিঠি লিখে আনন্দ। এই বিদেশিনী বাংলাকে আপন করে চালিয়ে যাচ্ছেন চর্চা। বাংলায় লেখা চিঠিগুলোতেই তাই তার মুগ্ধতা।
বাংলা ভাষা পৃথিবী অত্যন্ত মিষ্টি ভাষা, তাই আমি এখানে বাংলা ভাষা শিখেছি এবং আমি আজকে এখানে এসেছি।
বাংলা মোটরের বিশ্ব সাহিত্য কেন্দ্রের চারতলায় শুক্রবার বিকেল ৩টায় শুরু হয় চিঠি উৎসব। শনিবারও চলবে বিকেল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত। তৃতীয়বারের মতো চিঠি উৎসব আয়োজন করেছে সামাজিক সংগঠন হিমু পরিবহন। Shakil Hasan, Jamuna news, Dhaka.